এই চিকেন বিরিয়ানিটা যারা একবার খেয়েছে অনেক দিন পর্যন্ত এর স্বাদ মনে রেখেছে, এতটাই মজা হয় এটা। আর এই বিরিয়ানি রান্না করতে কিন্তু আগে থেকে কোনো প্রিপারেশনের দরকার নেই, হাতের কাছে সব মশলা দিয়েই তৈরি করতে পারবেন, একদম সহজেই হয়ে যায়। আর খেতে যে কী মজা হয় আপনারা যদি একবার বাড়িতে না তৈরি করেন তাহলে তো এর স্বাদ একেবারেই বুঝতে পারবেন না। প্রথমেই কাঁচামরিচ ফালি, তার সাথে পেঁয়াজ কুচি, দারুচিনি, এলাচ এবং শাহি জিরা দিয়ে হালকা করে একটু ভেজে নিয়ে এখানে একটা ব্রয়লার চিকেন দিয়ে দিলাম ওই 1 কেজির মতো। আর তারপর এখানে কাঁচামরিচ বাটা আর শুকনা মরিচ বাটা নিয়েছি 1 চামচ করে। তো এগুলোকে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে প্রথমে ভেজে নিতে হবে। তারপর আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ করে। এখন সব মশলা একত্রে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি লবণ। এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণে লবণ ব্যবহার করেছি, লবণটা আপনাদের স্বাদ মতো। তো এখন যে মশলাটা দিলাম এটা হচ্ছে প্রায় 20টার মতো যেই বাদাম থাকে চীনা বাদাম সেটা নিয়েছি, 4টার মতো কাঠবাদাম, তার সাথে নিয়েছে এখানে জয়ফল এবং জয়ত্রী। জয়ত্রী নিয়েছে এখানে প্রায় 1 চামচের মতো, তার সাথে জয়ফল নিয়েছি হাফ চামচেরও কম। আমরা যারা বাচ্চার মায়েরা আছি তারা সবসময় চাই যে বাচ্চারা কম খাক কিন্তু পরিপূর্ণ পুষ্টি পাক। তো আমি আমার বাবুর জন্য এই হোমমেড খাবারগুলো নিয়ে থাকি প্রকৃতি ফুড পেজ থেকে। তো তাদের পেজে কিন্তু সব ল্যাব টেস্টেড খাবার, আপনারা চাইলে নিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো টক দই। আর টক দইটা কিন্তু একদমই পানি ঝরিয়ে দিবেন। আর টক দই দেওয়ার সময় চুলার জালটাও কিন্তু কমিয়ে দিবেন, তা না হলে টক দই কেটে যেতে পারে। আর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। গুঁড়া দুধ কিন্তু এখানে প্রায় 4 টেবিল চামচের মতো ব্যবহার করেছি, এতে কিন্তু বিরিয়ানির স্বাদ বাড়ে। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত উপরের দিকে তেলটা ভেসে না ওঠে। আর উপরের দিকে যখন হালকা করে তেলটা ভেসে উঠবে এখানে দিয়ে দিচ্ছি কেওড়া জল হাফ চামচের মতো। একদম ভালোভাবে তেল উঠে গেলে দিয়ে দিচ্ছি এখানে পোলাও চাল। এখানে কিন্তু প্রায় 3 পটের মতো পোলাও চাল আছে, মানে 3 কাপের মতো। তো চালটা দেওয়ার পরে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো চালটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এখানে পানি দিয়ে দিচ্ছি। 3 কাপ চালের জন্য কিন্তু আমি এখানে 5.5 কাপের মতো পানি ব্যবহার করেছি। এতটুকুই যথেষ্ট, যেহেতু এখানে রান্নার আগে থেকেই গ্রেভি ছিল সেটা দিয়েও রান্না হয়ে যাবে। তো ঢাকনাতে যে ছোট ছিদ্রটা ছিল সেটাও কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, তাহলে বিরিয়ানির চালটা খুব ভালোভাবে ফুটে যাবে। একবার ভালো করে নেড়েচেড়ে উপর নিচ করে দিচ্ছি, এতে করে নিচের চালগুলো কিন্তু আর একদম নরম হয়ে যাবে না আর উপরেরগুলো শক্ত থাকবে না। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়েছি 10 মিনিটের জন্য। আর এবার আমি আরও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে রেখে চালটাকে ওলট পালট করে দিবেন, এতে করে হবে কি সব দিকটা খুব সুন্দরভাবে ফুটে যাবে আর বিরিয়ানিটাও অনেক বেশি ঝরঝরে হবে। তো এখন আমি যেটা করব, চুলার জালটা একেবারে লো করে দিয়ে বিরিয়ানিটাকে দমে দিব 15 মিনিটের জন্য। ঠিক ঘড়ি ধরে 15 মিনিট দমে দিবেন। আর যে ঢাকনাটা দিবেন সেটাকে লক্ষ্য রাখবেন যেন কোনো দিক থেকে বাতাস ভিতরে না ঢুকে। ঢাকনাটা তুলে নিয়ে এখন খুব সুন্দরভাবে চালগুলোকে ওলট পালট করে দিচ্ছি। আর নামানোর আগে তো অবশ্যই ঘি আর 2-3টা কাঁচামরিচ দিয়ে দিবেন। আমি 1 চামচ পরিমাণ ঘি আর কাঁচামরিচ দিয়েছিলাম। তো আমার চিকেন বিরিয়ানি রান্না কিন্তু একেবারে কমপ্লিট। আর খাওয়ার আগে অবশ্যই একটু সালাদ নিয়ে নেবেন। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে, বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।